Hello everyone, Educare YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্ট সাজেশন। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলার সাহিত্য মেলা বই থেকে তোমাদের যে যে পাঠগুলি পরীক্ষা হবে সেই সমস্ত পাঠগুলির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আমি তোমাদের বলে দেবো, যে প্রশ্নগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই যারা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী তোমরা কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো, কোথাও কিন্তু স্কিপ করো না। আজকের ভিডিওতে যে যে প্রশ্নগুলি তোমাদের বলে দিচ্ছি এই প্রশ্নগুলি তৈরি করে নিলেই এখান থেকেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ভিডিওটি তাই সম্পূর্ণ দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। সপ্তম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সাজেশনটি দেখার আগে প্রথমে আমরা দেখে নিই তোমাদের পূর্ণ মান কত, অর্থাৎ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা কত নাম্বারের হবে। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে পনেরো নাম্বারের। এরপর দেখে নাও তোমাদের বাংলা টেক্সট বুক অর্থাৎ সাহিত্যমেলা বইয়ের কোন কোন পাঠগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। এটি দেখে নেওয়ার পর এই পাঠগুলির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আলোচনা করা হবে। তোমাদের পরীক্ষা হবে অজিত দত্তের লেখা ছন্দে শুধু কান রাখো, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পাগলা গণেশ, মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি, আশরাফ সিদ্দিকীর একুশের কবিতা, রামকিঙ্কর বেইজের আত্মকথা, মৃদুল দাশগুপ্তের আঁকা লেখা, বনফুল রচিত খোকনের প্রথম ছবি এবং সৈয়দ মুস্তাফা আলী রচিত কুতুব মিনারের কথা। এই পাঠগুলি তোমাদের বাংলার ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। এবার প্রথম যে পাঠ রয়েছে অজিত দত্তের লেখা ছন্দে শুধু কান রাখো, এই পাঠটির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি ফার্স্ট ইউনিট টেস্টের জন্য তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, মন্দ কথায় কান দিও না, মন্দ কথার প্রতি কবির কিরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে? দু নাম্বার, চিনবে তারা ভুবনটাকে, কারা কিভাবে ভুবনটাকে চিনবে? তিন নাম্বার, পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবির মনে হয়েছে? এবং চার নাম্বার, ছন্দে শুধু কান রাখো কবিতার মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন তার নিজের ভাষায় লেখো। চার নাম্বার প্রশ্নটি যদি তৈরি করে নাও তাহলে ছন্দে শুধু কান রাখো কবিতা থেকে তোমাদের যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। এই প্রশ্নগুলি তোমাদের ছন্দে শুধু কান রাখো কবিতার ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর পরের যে পাঠটি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে সেটি হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত পাগলা গণেশ। এটির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, সালটা তিন হাজার পাঁচশো উননব্বই, এই সময়ের মধ্যে পৃথিবীতে কোন কোন নতুন বৈজ্ঞানিক আবিষ্কারের কথা গল্পে বলা হয়েছে? দু নম্বর প্রশ্ন, চর্চার অভাবে মানুষের মনে আর ওসবের উদ্রেক হয় না, মানুষের মন থেকে কোন কোন অনুভূতিগুলো হারিয়ে গেছে? তিন নাম্বার, ব্যতিক্রম অবশ্যই এক আধজন আছে, ব্যতিক্রমী মানুষটিকে কিভাবে তিনি ব্যতিক্রমী হয়ে উঠেছিলেন? চার নাম্বার, গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে, গণেশ কাদের মুখশ্রী ভুলে গেছে, তার এই ভুলে যাওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? পাঁচ নাম্বার প্রশ্ন, গণেশকে সসম্ভ্রমে অভিবাদন করে বলল কে কি বলেছিল, তার এভাবে তাকে সম্মান জানানোর কারণ কি?
ছ নাম্বার, আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি, বক্তা কিভাবে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করেছিল, তার প্রয়াস শেষ পর্যন্ত সফল হয়েছিল কি? সাত নাম্বার, তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল, এই তিনজন কারা, তাদের মুগ্ধতার কারণ কি? এবং আট নাম্বার প্রশ্ন, পাগলা গণেশ গল্পের মুখ্য চরিত্র গণেশ চরিত্রটি বিশ্লেষণ করো। এই আটটি প্রশ্ন পাগলা গণেশ গল্প থেকে অবশ্যই করে নিও। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো বা তোমাদের কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। এর পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি। বঙ্গভূমির প্রতির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, কবির নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে তার কোন মনোভাবের পরিচয় পাওয়া যায়? দু নাম্বার, মধুহীন করো নাগো এর মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? তিন নাম্বার প্রশ্ন, বঙ্গভূমির প্রতি কবিতার মাধ্যমে কবি মাইকেল মধুসূদন দত্ত কি বোঝাতে চেয়েছেন তা নিজের ভাষায় লেখো। তিন নম্বর প্রশ্নটি অবশ্যই তৈরি করে নেবে, তাহলে এই বঙ্গভূমির প্রতি কবিতা থেকে যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। এর পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো আশরাফ সিদ্দিকী রচিত একুশের কবিতা। একুশের কবিতার ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, পাখি সব করে রব উদ্ধৃত অংশটি কার লেখা, কোন কবিতার অংশ, কবিতাটি তাঁর লেখা কোন বইতে রয়েছে? দু নাম্বার, এই সুরকে কেন স্মৃতির মধুভাণ্ডার বলা হয়েছে, তা কবির মনে কোন স্মৃতি জাগিয়ে তোলে? তিন নাম্বার, সেই আমার দেশ মাঠ বন নদী, দুই বঙ্গ মিলিয়ে তিনটি অরণ্য এবং পাঁচটি নদীর নাম লেখো। চার নাম্বার, টিকা লেখো। এগুলি কিন্তু শর্ট প্রশ্নও আসতে পারে, যেমন জারি কি সারি কি, এভাবে। টিকা কি কি রয়েছে? জারি, সারি, ভাটিয়ালি, মুর্শিদি, বিন্নিধান, কথকতা এবং রূপকথা। পাঁচ নম্বর প্রশ্ন, ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব, সব বলতে এখানে কি কি বোঝানো হয়েছে? ছ নাম্বার, তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর, সহস্র পাখি কাদের বলা হয়েছে? এবং সাত নম্বর প্রশ্ন, একুশের কবিতা কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। এই সাতটি প্রশ্ন একুশের কবিতা কবিতা থেকে অবশ্যই কিন্তু তোমরা করে নিও। এর পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো রামকিঙ্কর বেইজ রচিত আত্মকথা। আত্মকথার ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, কি কি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? দু নাম্বার, কার সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়? তিন নাম্বার, নন্দলাল বসুর কাজের কোন দিকটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল? চার নাম্বার, ভিজুয়াল আর্টে আমার প্রথম বর্ণপরিচয়, শিল্পী রামকিঙ্করের ছবির সঙ্গে প্রথম বর্ণপরিচয় হয়েছিল কিভাবে?
পাঁচ নম্বর প্রশ্ন, জেনারেল লাইব্রেরির ওপরতলার কলাভবনে গেলেন, কে কাকে নিয়ে গিয়েছিলেন, তারপর কি ঘটেছিল? ছ নম্বর প্রশ্ন, যতদূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog কার উক্তি? গার্ল অ্যান্ড the dog কিসের নাম? তিনি কিভাবে এই ধরনের কাজ শিখলেন? সাত নম্বর প্রশ্ন, এই সাদামাটা সুরটা আমাকে ভীষণভাবে টানে, কাকে টানে? সাদামাটা সুর বলতে তিনি কি বুঝিয়েছেন? তাকে এই সুর কেন টানে? এই প্রশ্নগুলি অবশ্যই এই পাঠ থেকে তোমরা করে নিও, এগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আবারও বলছি, কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে তৈরি করে দেব। এরপর মৃদুল দাশগুপ্ত রচিত আঁকা লেখা। আঁকা লেখার ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, কবি কখন ছবি আঁকেন? দু নাম্বার, তিনটি শালিক কি করে? তিন নম্বর প্রশ্ন, মাছরাঙা কি চায়? প্রজাপতিদের ইচ্ছা কি? চার নম্বর প্রশ্ন, চাঁদের পুরু দুধের স্বর কোথায় জমে? পাঁচ নাম্বার, কবি কোন বিষয়কে পদক পাওয়া মনে করেছেন? ছ নাম্বার প্রশ্ন, কবি যখন ছড়া লিখতে শুরু করেন তখন চারপাশের প্রকৃতিতে কি কি পরিবর্তন ঘটে? প্রতিটি প্রশ্ন খাতায় লিখে নিয়ে কিন্তু এখন থেকেই তোমরা তৈরি করে নিও। সাত নাম্বার, তিনটি শালিক ঝগড়া থামায়, এর মাধ্যমে কবি কি বুঝিয়েছেন? আট নাম্বার, রংতুলিরা বেজায় খুশি আজ দুপুরে তোমায় পেয়ে আমায় পেয়ে, কবির এমন বক্তব্যের কারণ কি? ন নাম্বার প্রশ্ন, এই ছড়াতেই আজ আমাকে তোমার কাছে আনলো হাওয়া, কাকে উদ্দেশ্য করে কবি একথা বলেছেন? কবির আঁকা এবং লেখার সঙ্গে এই মানুষটির উপস্থিতির সম্পর্ক এবং গুরুত্ব বিচার করো। এই নটি প্রশ্ন অবশ্যই কিন্তু করে নিও। এর পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো বনফুল রচিত খোকনের প্রথম ছবি। খোকনের প্রথম ছবির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, ড্রয়িং শিখতে লাগলো খোকন, খোকন কোথায় ড্রয়িং শিখতো, তার প্রথম দিকে কি কি ড্রয়িং সে করতো? দু নাম্বার, একদিন তো মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন, বেকুব শব্দের অর্থ কি? মেঘের ছবি আঁকতে গিয়ে খোকন বেকুব হয়ে গিয়েছিল কেন? তিন নাম্বার, খোকন অবাক হয়ে গেল আর অবাক হয়ে চেয়ে রইল খোকন, এই দুই ক্ষেত্রে খোকনের অবাক হওয়ার কারণ বিশ্লেষণ করো। চার নাম্বার, চিত্রকর চলে গেলেন, এই চিত্রকরের পরিচয় দাও, চলে যাওয়ার আগে তিনি খোকনকে কি বলে গেলেন? পাঁচ নাম্বার প্রশ্ন, এই অন্ধকারেরই ছবি আঁকবে, খোকন কখন এমন সিদ্ধান্ত নিল? অন্ধকারের সেই ছবির দিকে তাকিয়ে খোকন কি দেখতে পেল? এই পাঁচটি প্রশ্ন অবশ্যই কিন্তু এই পাঠ থেকে করে রেখো, এগুলি কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরে শেষ যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো সৈয়দ মুস্তফা আলী রচিত কুতুব মিনারের কথা। কুতুব মিনারের কথার ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, কোন সম্রাট অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন? দু নাম্বার, কুতুব মিনার নামটি কার নামানুসারে রাখা হয়েছে এবং কেন?
তিন নাম্বার, কুতুব মিনারের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আর কে মিনার গড়ার চেষ্টা করেছিলেন, তিনি কেন ব্যর্থ হয়েছিলেন? চার নাম্বার, মিনারের বা মিনারিকা কি, মিনারের সঙ্গে এর পার্থক্য কোথায়? পাঁচ নাম্বার, আহমেদাবাদ শহরটি কোন রাজার নাম অনুসারে হয়েছে, এই শহরটি কোন রাজ্যের রাজধানী? ছ নাম্বার প্রশ্ন, কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার, এই প্রসঙ্গের আলোকে মিনারের পাঁচটি বৈশিষ্ট্য লেখো। এবং সাত নাম্বার প্রশ্ন, কুতুব মিনারের গঠনে হিন্দু মুসলিম সাংস্কৃতিক মিলনের চেহারাটি কিভাবে ধরা পড়েছে তা লেখো। এই সাতটি প্রশ্ন কুতুব মিনারের কথা যে পাঠটি তোমাদের রয়েছে সেখান থেকে অবশ্যই তোমরা করে নিও। এগুলি হলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট বাংলার সাহিত্যমেলা বইয়ের সাজেশন। সমস্ত প্রশ্ন যেগুলি এই সাজেশনে দেওয়া রয়েছে সবগুলি কিন্তু তোমরা তৈরি করে নিও, খাতায় লিখে নিয়ে তৈরি করে নাও। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা কিন্তু খুব বাকি নেই, মার্চের লাস্ট উইক বা এপ্রিলের ফার্স্ট উইকেই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। তাই এখন থেকেই এই প্রশ্নগুলি কিন্তু তৈরি করে নাও। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে তৈরি করে দেবো। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার তোমরা দেখে নাও। এটি হলো সপ্তম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্ট সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সপ্তম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন তোমরা জানতে পারলে। তোমাদের সাহিত্যমেলা বইয়ের যে যে পাঠগুলি পরীক্ষা হবে সেই পাঠগুলির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা জানতে পারলে। এই প্রশ্নগুলি এখন থেকেই তোমরা প্রস্তুত করে নাও। যদি কোনো প্রশ্ন উত্তর তৈরি করতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং এই যে প্রশ্নগুলি দিলাম এর মধ্যে কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।